আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি ঘাসের জমিতে। যে সকল বন্ধুরা গবাদি পশু লালন পালনের জন্য খামার গড়েছেন বা খামার প্রতিষ্ঠা করবেন চিন্তাভাবনা করছেন, আপনারা অবশ্যই খামার গড়ার পূর্বে বেশি বেশি করে কাঁচা ঘাসের যোগান দিবেন। বন্ধুরা, এই ঘাসগুলো আমরা বাংলাদেশে নিয়ে এসেছি প্রায় 5-6 বছর হয়েছে। বিভিন্ন হাইব্রিড জাতের ঘাস নিয়ে এসেছি। সর্বশেষ আমাদের হাতে পৌঁছেছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি। এটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসগুলোর আগে এরকম আপনার আমাদের বাংলাদেশে চাষ করা হতো না। এখন আমরা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে এনে ইউটিউবারদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ছোট খামারি, বড় খামারি সবার হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। বন্ধুরা, যত যত নতুন নতুন ঘাস আসবে অবশ্যই আপনারা পাবেন। আর আপনারা জানেন যে গবাদি পশুর প্রধান খাবার হচ্ছে কাঁচা ঘাস। তারা সবসময় কাঁচা ঘাস খেতে পছন্দ করে থাকে। আপনারা যদি গরু ছাগল, ভেড়া, মহিষ, গারল যদি লালন পালন করে লাভবান হতে চান, অবশ্যই খামার গড়ার পূর্বে অন্তত 3 থেকে 4 মাস পূর্বে কাঁচা ঘাসের যোগান দিবেন। তারপর খামারে গবাদি পশু তুলবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আর আপনি যদি কাঁচা ঘাসের যোগান না দিয়ে খামার প্রতিষ্ঠা করেন শুধু দানাদার উপর নির্ভরশীল হয়ে, তাহলে আপনারা খামার করে লাভবান হতে পারবেন না। তার কারণ হচ্ছে গবাদি পশুর প্রধান কাঁচা ঘাস, কিন্তু তারা দানাদার খাদ্য খাওয়াতে তাদের অনেক টাকার প্রয়োজন হয়ে থাকে। অনেক দানাদার খাদ্যের দামও অনেক বেশি, আর তারা দানাদার খাদ্য বেশি পছন্দ করে থাকে না। দানাদার খাদ্যর ফলে অনেক রোগে আক্রান্ত হয়ে থাকে। বেশিরভাগ দানাদার খাদ্য খাওয়ালে আপনার গবাদি পশু ফুড পয়জনিং, পেট ফাঁপা দিয়ে থাকে, এই রোগে আক্রান্ত বেশিরভাগ হয়ে থাকে। কারণ দানাদার খাদ্যে খাওয়ালে জাবর কাটতে পারে না তারা। সুস্থ একটা গরু সুস্থ আপনি বুঝবেন যখন সে দিনভর ঘাস খেয়ে রাত্রে জাবর কাটে, সময় পাইলে জাবর কাটে, তাহলে বুঝবেন যে আপনার গরু সুস্থ আছে। তো বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করতে চান অবশ্যই বেশি বেশি করে কাঁচা ঘাসের যোগান দিবেন। আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং পাওয়া যায়। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে বন্ধুরা, আমার সামনে এখন ঘাসগুলো কাটতেছি, এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন, 30% ভিটামিনযুক্ত ঘাস, নরম, স্বাদযুক্ত। এই ঘাসটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশের সব কয়টি জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।